বাংলাদেশ প্রতিদিন, সোমবার 29শে এপ্রিল 2024, ঢাকা, 16ই বৈশাখ 1431। মাঠের ফসল নিয়ে মহা দুশ্চিন্তা। তীব্র গরম, হিটস্ট্রোকের ঝুঁকিতে বোরো ধান। 35 ডিগ্রির বেশি তাপমাত্রা ধানের জন্য অসহনীয়। ঝরে পড়ছে আম ও লিচু গুটি, নষ্ট হচ্ছে সবজি সহ অন্যান্য ফসল। আরও 3 দিনের হিট অ্যালার্ট জারি। হিট স্ট্রোকের 9 জনের মৃত্যু, স্কুলে স্কুলে শিক্ষার্থী অসুস্থ। তাপপ্রবাহ অব্যাহত, শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রথম দিনই প্রায় অর্ধশত শিক্ষক শিক্ষার্থী অসুস্থ। নিজস্ব প্রতিবেদক, দেশের টানা 29 দিন ধরে তাপমাত্রা প্রবাহ, চলতি মাসে তাপপ্রবাহ কমার কোনো সুখবর জানাতে পারেননি আবহাওয়া অধিদপ্তর। হিট অ্যালার্টের মেয়াদ আরও 3 দিন বাড়ানো হলো। তীব্র গরমে গতকাল একদিনই হিটস্ট্রোকে অন্তত 9 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে খোলার প্রথম দিনই গতকাল দেশের বিভিন্ন স্কুলে প্রায় অর্ধশত শিক্ষক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে বলে জানা গেছে। নৃত্য দিবসে নানা আয়োজন। মালয়েশিয়া 132 জন বাংলাদেশি গ্রেপ্তার। তৈরি পোশাক রপ্তানির আদেশ কমার সংখ্যা। 24 ঘন্টার ব্যবধানে ফের কমল সোনার দাম। একদিনের ব্যবধানে সোনার দাম কমেছে দেশের বাজারে। এবার প্রতি ভরি দাম কমেছে 2100, 210 থেকে 315 টাকা পর্যন্ত। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস নির্ধারিত দাম গতকাল থেকেই বিক্রি হচ্ছে অলংকার তৈরির এই ধাতু। বাজুসের মূল্য তালিকায় দেখা গেছে সবচেয়ে ভালো মানের সোনা, অর্থাৎ 22 ক্যারেটের। দেশের বীজের সমৃদ্ধ ভান্ডার বললেন গ্রামের নারীরা।
গ্রামের প্রতিটি বাড়ি যেন দেশের বীজের সমৃদ্ধ ভাণ্ডার। পেয়ারা, তেঁতুল, আমলকি, লিচু, বকুল, বর, জাম, খুদে জাম, লেবু, গাব খেজুর, প্লাস্টিকের কৌটা আর মাটির পাত্রে থরে থরে সাজানো শত শত ফল ও সবজির বীজ। রয়েছে বালাম, রানী, সেলুটস সহ সুগন্ধি নানান জাতের ধানও। কৃষ্ণচূড়ায় মন কাড়ছে পথিকের। বগুড়ায় কৃষ্ণচূড়ার ফুলে মন কাড়ছে পথচারীদের। প্রকৃতি যেন প্রখর রৌদ্রে পুড়ছে, কৃষ্ণচূড়া ফুল তখন জানান দিচ্ছে তার সৌন্দর্যের বার্তা। গ্রীষ্ম নিষ্প্রাণ রক্ষত্ব ছাপিয়ে প্রকৃতির কৃষ্ণচূড়ায় মিলেছে ধরছে আপন মহিমায়। জানা যায়, বগুড়ায় বিভিন্ন উপজেলায় অফিস আদালতে এই বড় অট্টালিকার পাশে কৃষ্ণচূড়ার তার সৌন্দর্যের জানান দিচ্ছে। একটু ভুলে প্রাণ গেল তিন যুবকের। পিনাকি সহ দুইজনের বিরুদ্ধে চার্জশিট। অস্ত্র গুলির উদ্ধার রোহিঙ্গার পাঁচ সন্ত্রাসী আটক। কক্সবাজার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের D9 ব্লকে অভিযান চালিয়ে পাঁচজন রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করেছে আর্মড পুলিশ। আজ ভয়াল 29শে এপ্রিল, সুস্থ সেই রাবেয়া রোকেয়া। আজ ভয়াল সেই 29শে এপ্রিল 1991 সালে এই দিনে এক মহা প্লাবনকারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয়ে যায় কক্সবাজারের কুতুবদিয়া উপকূল এলাকায়। এতে প্রায় 1,40,000 মানুষের প্রাণহানি ঘটে, অসংখ্য মানুষ গৃহহীন হয়ে পড়ে, নিশ্চিহ্ন হয়ে যায় গাছপালা, ঘরবাড়ি ও মারা যায় অসংখ্য গবাদি পশু। বেড়িবাঁধ না থাকার কারণে এই ধরনের বিপর্যয় ঘটে, কিন্তু এই ঘটনার বিপর্যয়ের খতিয়ে দেখছে সরকার।